সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক তো আমরা সীমান্তবর্তী এলাকায় ডিউটি করছি এর পাশাপাশি দেশের যে কোনো বিপদে বিজি সবসময় পাশে থাকে তো আপনারা জানেন গত দুদিন আগে প্রচন্ড বৃষ্টি হয়েছে বিপদ সীমার উপরে পানি বেশ খানিকটা উঠেছিল এমনকি ফ্লাট বাইপাসের উপর দিয়েও পানি গিয়েছিল যে কারণে এই পরিবারগুলো আমরা জানলাম যে ক্ষতিগ্রস্ত হয়েছে তো আমাদের ক্ষুদ্র সামর্থ্যে যতটুকু পেরেছি আজকে আমরা ওনাদের একটু মানবিক সহায়তা করার জন্য কিছু খাবার শুকনো খাদ্যদ্রব্য আমরা দিচ্ছি আর একই সাথে আমাদের ডাক্তারের মাধ্যমে কিছু চিকিৎসা সেবা দিচ্ছি যাতে ওনারা একটু ভালো থাকতে পারেন সুস্থ থাকতে পারেন তো এর সাথে সাথে আমি একটা বার্তা দিতে চাচ্ছি যে বিজিবি যেহেতু কাজ করছে এবং এই কাজে আমরা সবার সহায়তা নিয়ে থাকি স্থানীয় জনগণ যারা সাংবাদিক আছেন যারা সুশীল সমাজ সবাই আমাদের সহায়তা করেন তো আপনারা এই সহায়তা জারি রাখবেন ইনশাআল্লাহ বিজেপি আপনাদের কাঙ্ক্ষিত মাত্রায় দেশের সেবায় নিয়োজিত থাকবে ধন্যবাদ